যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবেই হবে।
আমরা যখন একটা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখার পর আমাদের আশপাশে বন্ধু বান্ধব আছে না, পরিবার পরিজন আছে না, আমরা তাদেরকে বলে দিব যে আমার স্বপ্ন আমি একদিন পাঁচশো কোটি টাকার মালিক হব, আমার স্বপ্ন আমি একদিন একটা ইন্ডাস্ট্রি চালাবো। তখন দেখবেন কি, যখন আপনি যখন আপনার গোল থেকে বা আপনার স্বপ্ন থেকে একটু সরে যাবেন, আপনি একটু অলসতা করবেন, তারা ঠাট্টা করবে, কি রে পাঁচশো কোটি টাকার মালিক। এমন হয় না অনেক সময়? তারা যখন ঠাট্টা করবে আপনার মনে পড়বে, আপনি এতে ডুবে যাবেন না। জাহাজকে দেখবেন, জাহাজ যখন সমুদ্রের মাঝখানে চলে, সমুদ্রের মাঝে যত টন কি টন পানি হোক না কেন, জাহাজটা ততক্ষণ পর্যন্ত ডুববে না যতক্ষণ পর্যন্ত জাহাজ তার ভিতরে পানিকে প্রবেশ করতে না দিবে, ঠিক না? যত টন কি টন পানি, হাজার হাজার ফিট পানি গভীর, কিন্তু জাহাজের ভিতরে যদি পানি না প্রবেশ করে তাহলে জাহাজ কি ডুববে? ডুববে না। আপনার আশপাশের মানুষ আপনার স্বপ্ন নিয়ে যতই তুচ্ছ করুক, যতই কথা বলুক, আপনাকে নিন্দা করুক, আপনি যদি আপনার ভিতরে তাদের কথাকে না ঢুকতে দেন, আপনি কিন্তু ডুবে যাবেন না। মানুষ অনেক ঠাট্টা করবে। হাতি দেখছেন কেউ? হাতি বাস্তবে দেখছেন? ওই হাতি সম্পর্কে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। হাতি যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন হাতিকে একটা ধর্মের মানুষ, এক শ্রেণীর মানুষ তাদের একটা দেবীর সাথে মিলে যাওয়ার কারণে হাতির মাথা হাতিকে প্রণাম করে, হাতিকে সম্মান করে। তো সম্মান করে তারা দাঁড়িয়ে যায়। হাতি যদি রাস্তা দিয়ে হেঁটে যায় তাহলে তারা রাস্তার সাইডে দাঁড়িয়ে যায়। আর কুকুর, শত শত কুকুর, হাজার হাজার কুকুর হাতির পিছনে ঘেউ ঘেউ করতে থাকে। এটা হচ্ছে যে সমস্ত বন জঙ্গল এলাকা বা ইন্ডিয়াতে এই সমস্ত দৃশ্য দেখা যায়। আচ্ছা বলেন তো, হাতিকে যদি এক লাখ মানুষ দাঁড়ায় প্রণাম করে, হাতি কি ফিরে তাকায়? এক কোটি কুকুর যদি হাতির পিছনে ঘেউ ঘেউ করে, তাহলে কি হাতি পিছনে ফিরে তাকায়? হাতির পিছনে ফিরে তাকানোর সময় নাই তো। আপনি যখন একটা বড় স্বপ্ন দেখবেন, আপনি যখন আপনার স্বপ্নের পথে আগাবেন, একটু একটু করে সফলতা আসতে থাকবে, আপনাকে হাজার হাজার মানুষ সালাম দিবে, আপনাকে দেখে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে, আপনার পিছনে কোটি কোটি মানুষ ঘেউ ঘেউ করবে কুকুরের মতো। আপনি এগুলোর দিকে তাকাবেন না, এগুলোর দিকে তাকানোর সময় নাই, এগুলো না দেখে যাইতে হবে। আমি দুইটা বিষয় আলোচনা করার চিন্তা ভাবনা করেছিলাম। প্রথম হচ্ছে স্বপ্ন, দ্বিতীয় হচ্ছে গোল সেটিং। এই দুইটা জিনিস আপনি যে কোনো ফিল্ডে সফল হইতে চান, চাই ব্যবসা, আপনি যদি জান্নাতেও যেতে চান আপনাকে স্বপ্ন দেখতে হবে, তারপর এটা জান্নাতে যাওয়ার জন্য আপনাকে গোল সেটিং করতে হবে, লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমি অমুক দিন এটা করবো, তমুক দিন সেটা করবো, আমি অমুক সময় নামাজ পড়বো, তমুক সময় রোজা রাখবো। তো আপনি যদি ব্যবসা করতে চান আপনাকে কি করতে হবে? গোল সেটিং করতে হবে। গোল সেটিং শব্দের অর্থ হচ্ছে লক্ষ্য নির্ধারণ। হার্ভার্ড ইউনিভার্সিটিতে আজ থেকে পঞ্চাশ বছর আগে একটা এক্সপেরিমেন্ট চালানো হয়েছিল।
তো সেই এক্সপেরিমেন্টে তারা তাদের একটা বিদায় অনুষ্ঠান ছিল, ওই বিদায় অনুষ্ঠানে একদল রিপোর্টার আসছে, আইসা সবাইকে একটা প্রশ্ন করছে, তুমি গোল সেট করছো, তুমি জীবনে কি করতে চাও, আগামী দশ বছরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? সবাই একটু এদিকে খেয়াল করবেন। আগামী বিশ বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও, তিরিশ বছর পর নিজেকে তুমি কোথায় দেখতে চাও, তুমি কি গোল সেটিং করছো? বিরাশি পার্সেন্ট লোক বলছে যে তারা ভবিষ্যতে কি করতে চায়, কি হইতে চায় এটা তারা জানে না। আরো পনেরো পার্সেন্ট মানুষ তারা গোল সেটিং করছে, মানে তারা একটা স্বপ্ন দেখছে, তারা নিজেকে ওই পর্যায়ে দেখতে চায়, কিন্তু তারা এটা লিখে নাই। কথাটা বুঝতে পারছেন? বিরাশি পার্সেন্ট গোল সেট করছে, গোল সেটই করে নাই। আর পনেরো পার্সেন্ট গোল সেট করছে, লেখে নাই। আর বাকি তিন পার্সেন্ট যারা ছিল তারা গোল সেটিং করছে এবং খাতায় লিখছে। এরপরে ওই ইভেন্ট শেষ হলো, বিদায় অনুষ্ঠান শেষ হলো। দশ বছর পর হার্ভার্ড ইউনিভার্সিটিতে সম্ভবত উনিশশো বিরাশি সালে ওইখানে আবার তাদের একটা পুনর্মিলনী অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠানে ওই এক্সপেরিমেন্টের টিম আবার আসে, আবার আইসা তখন আরেকটা প্রশ্ন করে, ভিন্ন একটা প্রশ্ন, যে তোমাদের নেটওয়ার্থ কত, মানে এই যে দশ বছর তোমরা কর্মজীবনে ছিলা, তোমরা কর্মজীবনে কত টাকা ইনকাম করছো? যেই বিরাশি পার্সেন্ট মানুষ গোল সেট করে নাই, লক্ষ্য নির্ধারণ করে নাই, এই পুরো বিরাশি পার্সেন্ট মানুষের যে পরিমাণ ইনকাম, যারা লক্ষ্য নির্ধারণ করছে মনে মনে, তাদের ইনকাম পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট মানুষের ইনকাম বিরাশি পার্সেন্টের চেয়েও বেশি। কথা কি বুঝতে পারছেন? আপনি এখানে আসছেন, একটা স্বপ্ন নিয়ে আসেন নাই, তিনশো টাকা কি এমনি খরচ করছেন? আপনি তো সিএনজি ভাড়া দিয়ে, বাস ভাড়া দিয়ে এমনি দিয়ে আসেন নাই, একটা স্বপ্ন দেখছেন না? আপনি সাধারণ মানুষ থেকে আলাদা। বিরাশি পার্সেন্ট মানুষ তারা স্বপ্ন দেখে নাই, তারা কিন্তু কাজ করতেছে, হার্ভার্ড ইউনিভার্সিটি পড়ছে, ভালো ভালো অবস্থানে আছে। কিন্তু যারা একটা লক্ষ্য নির্ধারণ করছে তারা ওই পনেরো পার্সেন্ট মানুষ বিরাশি পার্সেন্টের চেয়েও ধনী। এরপরে আরো অবাক করা তথ্য যেটা, যেই তিন পার্সেন্ট মানুষ লক্ষ্য নির্ধারণ করছে খাতা কলমে, কাগজে কলমে, ওই তিন পার্সেন্টের মানুষের নেটওয়ার্ক বা সম্পত্তি পুরো সাতানব্বই পার্সেন্ট মানুষের চেয়েও বেশি। গোল সেটিং করার দরকার আছে না নাই? অবশ্যই গোল সেটিংটা লিখবেন, লিখতে হবে। এই বিল্ডিং এর নাম কি? পল্টন টাওয়ার। আপনারা বলেন তো এই পল্টন টাওয়ারটাকে কয়বার বানানো হয়েছিল? একবার না? পল্টন টাওয়ার তো একবারই বানানো হয়েছে। বাইতুল মোকাররম কয়বার বানানো হয়েছে? একবার না, ভুল, একবার না, দুইবার বানানো হয়েছে। একবার বানানো হয়েছে কাগজে কলমে। এই পল্টন টাওয়ারকে আগে কি করছে? খাতা কলমে লিখছে, লেখার পরে তারপরে এটা বাস্তবায়ন হয়েছে। যদি খাতা কলমে কেউ না লিখতে পল্টন টাওয়ার হইতো? এলোমেলো হয়ে যেত সবকিছু। তো আমরা যেখানে নিজেকে দেখতে চাই, দশ বছর পরে নিজে যেখানে যাইতে চাই, সেইখানে সেই জিনিসটা যদি আমরা না লিখি, আমরা যদি না জানি না জানি সবকিছু এলোমেলো এলোমেলো হয়ে যাবে। একটা প্রবলেম আসবে, সলভ করতে পারবো না।
সমস্যা আসলে কি করতে পারবো না? সলভ করতে পারবো না। যাই হোক, আমার সময় শেষ। আমি সর্বশেষ ছোট্ট একটা বিষয় বলে আপনাদেরকে শেষ করব। আপনারা একটু কষ্ট করে হাতটা সামনে দেন, হাতটা সামনে দেন। হ্যাঁ, এখন যার যার হাতের দিকে তাকান তো, সবাই যার যার হাতের দিকে তাকান। আপনার আঙ্গুলগুলো দেখেন, আপনার নখগুলো দেখেন, আপনার হাতের রংটা খেয়াল করেন। এখন আমার দিকে তাকান, হাত ওইখানেই থাকবে, হাত যে জায়গায় ছিল ওই জায়গায় থাকবে। আমাকে দেখতে পাচ্ছেন? স্পষ্ট আমার দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, দেখতে পাচ্ছেন? আপনার হাতের দিকে আবার তাকান, হাত দেখতে পাচ্ছেন? এখন আমার দিকে তাকান, আমার দিকে তাকালে কি হাত দেখা যায়? হাত দেখা যায় না। ধরেন এটা আপনার প্রবলেম। আপনি গোল সেটিং যখন করবেন, স্বপ্ন দেখবেন, সামনে আগাবেন, যখন আপনি প্রবলেমগুলোকে দেখতে থাকবেন তখন আপনার গোলকে দেখতে পাবেন না, আপনার লক্ষ্য হারায় ফেলবেন। যখন আপনার লক্ষ্যের দিকে দেখবেন তখন আপনার প্রবলেম আর থাকবে না। কথা বুঝতে পারছেন? এখানে যারা আসছেন অবশ্যই সবাই সচেতন মানুষ, অনেকে আলেম, জেনারেল শিক্ষিত বাইরে আছেন। একটা লক্ষ্য নির্ধারণ করে যাবেন আজকে, যে আমি আজকে এই চেয়ারে বসছি, এক বছর পরে আমি ওই চেয়ারে বসতে চাই। এটা আপনার লক্ষ্য হইতে পারে। এর জন্য আমাকে কি করতে হবে? প্রবলেম দেখবেন না, হাতির মতো হাঁটতে থাকবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।